ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো।
ঠিক আছে তুমি না
বলো।
কি করতেছো ভর দুপুরবেলা? আর অফিস থেকে আসলাম লাঞ্চ করার জন্য, তুমি এখন রাঁধতে বসতেছো, কি করবা?
ডিম ভাজি করব।
ডিম ভাজি করবা? কারণ তরকারি নাই।
না, কি করব, ডিম ছাড়া তো আর কিছু নাই তরকারি।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা?
বলো দেখি।
আচ্ছা, নারী আটকায় কিসে? মানে নারী সুখী হয় কিসে? মানে এই প্রশ্নটা সবাই করে। এখন তোমাকে এই প্রশ্ন করার মধ্যে আমার একটা উদ্দেশ্য আছে, তুমি বলো তো দেখি নারী আটকায় কিসে?
নারী আটকায় কিসে?
নারী সুখী হয় কিসে, নারী আটকায় কিসে? তোমাকে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে, পারলে দেবা, না দিলে নাই।
আচ্ছা, তার আগে বলো, কোন নারী, অসৎ চরিত্রের নারী নাকি সৎ চরিত্রের নারী?
কেন, নারী কি দুই প্রকার?
একটা হচ্ছে সৎ চরিত্রের নারী আর একটা হচ্ছে অসৎ চরিত্রের নারী।
আচ্ছা, তুমি দুই চরিত্রের নারীর কথাই বলো। প্রথমে সৎ চরিত্রের নারীর কথা বলো, যে সৎ চরিত্র নারী আটকায় কিসে?
যদি সৎ চরিত্রের নারী হয় তাহলে সে মায়া, মমতা এবং এক পুরুষের ভালোবাসায় আটকায় এবং সে নিজের সৎ চরিত্রের কথা বিবেচনা করে আটকে যায়।
আচ্ছা, তাইলে অসৎ নারী আটকায় কিসে?
অসৎ নারী, অসৎ নারীরা তুমি কোনো কিছুতেই আটকাইতে পারবে না। পৃথিবীর সব কিছু দিয়েও তুমি তাকে কখনো আটকাইতে পারবে না। যে অসৎ সে অসৎ।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তোমার কথাতে বুঝলাম যে নারী আটকায় কিসে, সৎ নারী আটকায় কিসে এবং অসৎ নারীতে কোনো কিছুতেই আটকানো যায় না, তাই তো? তা নারী সুখে হয় কিসে একটু বলবা?
নারী সুখে হয়, নারী সুখে হয় আদর্শবান সৎ চরিত্র এক নারীতে আসক্ত পুরুষের ভালোবাসায়।
কারণ কি?
কারণ সেই নারীর বিশ্বাস থাকে যে তার পুরুষ কখনো অন্য কোথাও যাবে না,
তাই? কারণ
সে তার কাছে সব সময় নিরাপদ।
তাই এখন তোমার কি মনে হয়, তুমি কি সুখী? তুমি কি সুখী?
আমি সুখে না থাকলে তাহলে তো সবাই কইতাম যে আমি অসুখে আছি।
মানে তোমার পুরুষটা কি এক নারীতে আসক্ত? হুম,
হ্যাঁ।
এই জন্য তুমি এই অভাবের দিন পার করতেছো, তারপরে সুখী।
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে।
আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো না কো, না না না, যেতে দেব না।